আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমাদের আলোচনার বিষয় আজকে হচ্ছে বিচার দিবস। আল্লাহ রাব্বুল আলামিন বিচার করবেন আমাদের। এই বিচার দিবস সম্পর্কে আমরা কিছু আলোচনা শুনবো এবং বলবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম মা আলাইনা বিল খায়র। বলে আমিন। আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসীলা, লা ইলাহা ইল্লাল্লাহ। বলে আমিন। আসুন আল্লাহর কাছে আমরা যেটা চাইবো, আমরা ফজর এবং মাগরিবে আল্লাহর নবীজি শিক্ষা দিয়েছেন, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। বলে আমিন।
আমিন।
আল্লাহ নবীজি বলেছেন, যে ব্যক্তি এটার উপর আমল করলো, যে বিশ্বাস করলো, আল্লাহকে পেয়ে আমরা খুশি, রসুলকে পেয়ে আমরা খুশি, দ্বীন ইসলামকে পেয়ে আমরা খুশি, তার জন্য জান্নাত আল্লাহ অবধারিত। বলেন সুবহানাল্লাহ। আলোচনায় শুরুতেই মহান মনিবের কাছে আমরা চেয়ে নিয়ে আলোচনায় যাচ্ছি। তবে বর্তমান পরিস্থিতির উপর আমাদেরকে কিছু কথা বলতে হবে। আজকে দেখেন বাংলাদেশে রাজনীতি এবং ধর্ম, এটা নিয়ে কথা হচ্ছে, ঠিক কিনা? রাজনীতি মানে রাজার নীতি। কিসের নীতি? রাজার নীতি। রাজাকে? রাজা হচ্ছে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা হচ্ছে রাজা, তার নীতিতে চলা তার নাম হচ্ছে মুসলিম, তার নীতিতে চলা তার নাম ইসলাম, তার হুকুমে চলা তার নামে একজন মুসলমান, ঠিক কিনা? পৃথিবীতে এই রাজার নীতি ছাড়া যারা রাজনীতি করে তারা কিসের নীতি করে? মানুষের নীতি করে। কোরআন এবং হাদিসের বিপক্ষে যারা কাজ করবে, নীতি গ্রহণ করবে, তারা শয়তানের তাগুতের অনুসরণ করবে, ঠিক কিনা? আজকে গোটা পৃথিবীর, শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বের মুসলিম জাহান দিকে তাকিয়ে দেখুন, যারা কোরআন এবং হাদিসকে ফলো করতে চায় না, আমাদের সামাজিক জীবন থেকে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, এক কথায় সর্ব জায়গায় যারা এই কোরআন এবং হাদিস জীবন যাপন করতে পারে না, তারা বলে ধর্ম আর রাজনীতি এক নয়, বলে নাউজুবিল্লাহ। কারণ কোরআন নিয়ে আমরা জীবনকে পরিচালনা করব, এটাই হচ্ছে মুসলমানের দাবি, ঠিক কিনা?
রাজনীতি মানে আল্লাহ তাআলার নীতি, রাজার নীতি। আর রাজা হচ্ছে একমাত্র আল্লাহ তাআলা। আমাদেরকে মনে করতে হবে। আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেন সিবগাতাল্লাহ, আল্লাহর রঙে রঙ্গিত হও। আল্লাহ তাআলার রং আবার কিসের? আল্লাহ তাআলা এখানে বোঝাচ্ছেন কোরআনের হুকুম মতো তোমরা জীবন যাপন করো। বলেন সুবহানাল্লাহ। কার হুকুম? আল্লাহর হুকুম। কোরআন অনুযায়ী তোমাদের নিজের জীবনকে রঙ্গিত করে নাও। এটার নাম হচ্ছে রাজনীতি, এটার নাম দল, এটার নাম তোমার ব্যক্তি, তোমার পরিবার, এটার নাম সমাজ, এটার নাম রাষ্ট্র। গোটা মুসলিম জাহানকে আল্লাহ তাআলা বলেছেন, কুল, হে নবী বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ বলে আমার রঙে রঙ্গিত হও। আর এক জায়গায় বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, হে নবী আপনি বলেন তোমরা যদি আল্লাহর ভালোবাসা চাও তাহলে আমাকে ভালোবাসো। বলেন সুবহানাল্লাহ। কাকে ভালোবাসবে? আল্লাহকে ভালোবাসলে আল্লাহর রাসূলকে ভালোবাসতে হবে। হে নবী আপনি বলেন, যারা রাজনীতি করতে চায়, যারা ব্যক্তি জীবন গড়াতে চায়, যারা তার সমাজকে গড়াতে চায়, তার নিজের পরিবারকে গড়াতে চায়, যারা গোটা বিশ্বের শাসনকর্তা হতে চায়, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি তাদেরকে নিযুক্ত করেছি আমার প্রতিনিধি হিসেবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমাকে যদি ভালোবাসো, আমার নবীকে ভালোবাসো, তাহলে আমাকে ভালোবাসা হবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহর ভালোবাসা চাইলে রাসূলকে ভালোবাসো, রাসূলকে ভালোবাসলে, রাসূলকে অনুসরণ করলে কি হবে? ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করা হবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীতে কোন নেতার অনুসরণ করব? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের ভালোবাসা কি? আল্লাহ নবীজিকে বললেন আপনাকে ভালোবাসার মানে কি? আল্লাহ তাআলা কোরআনুল কারীম হাদিস শরীফের মধ্যে আমার নবী বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহু আকবার। নবীজি বলেন, মান আহাব্বা সুন্নতি, আমার সুন্নাতের দ্বারা ইত্তিবা করবে, অনুসরণ করবে, হাদিসকে ফলো করবে। সুন্নাহ মানে নবীজির জীবন পদ্ধতি, আর জীবন পদ্ধতি মানে হাদিসকে যারা ফলো করবে তারা নবীকে ফলো করবে, ভালোবাসবে। বলেন সুবহানাল্লাহ।
নবীকে ভালোবাসা কি? নবীদের সুন্নাহ। আল্লাহ বলে আমাকে যখন ভালোবাসতে হবে আমার নবীকে তেমন ভালোবাসতে হবে। পৃথিবীর কোন নেতার দাবিদারি করা যাবে না। আল্লাহর অনুসরণ কোরআন, নবীর অনুসরণ নবীর ভালোবাসা হাদিস শরীফ। এই দুইটা মাথা রেখে তোমাদেরকে রাজনীতি করতে হবে, দল করতে হবে, সমাজ গড়াতে হবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে ধর্ম আর রাজনীতি কি একই জিনিস কিনা? ধর্ম এবং রাজনীতি একই জিনিস। যেই মুসলমান রাজনীতি করবে তাকে কোরআন এবং হাদিস মেনে আমল করে তাকে রাজনীতি করতে হবে। বলেন সুবহানাল্লাহ। আজকে দেখুন যারা রাজনীতি করে দোহাই দিয়ে বলেন ধর্ম রাজনীতি এক নয়, বাংলাদেশের সংসদে আইন পাশ হয়, ঠিক কিনা? যদি কোরআনের বিপক্ষে একটি আইন পাশ হয় তাহলে বুঝতে হবে সে কোরআনের বিপক্ষে লোক, এ তাগুতের অনুসরণ করে, শয়তানের অনুসরণ করে, সে কখনো মুসলমান হতে পারে না, ঠিক কিনা? কোরআনের বিরোধিতা যারা করবে, কোরআনের বিপক্ষে যারা আইন করবে, তারা রাজনীতি করার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন রসুলকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হবে, আর আল্লাহর ভালোবাসা সিবগাতাল্লাহ, যদি আল্লাহর ভালোবাসা চাও তাহলে কোরআনকে ফলো করতে হবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের জীবনে দুই তিন কায়েম, এটা নিয়ে আমাকে রাজনীতি করতে হবে, এটা নিয়ে আমাকে দল করতে হবে। এই জন্য আল্লাহর নবীজি বলেছেন কিয়ামতের আগে দেখবে তিয়াত্তরটা দল হবে, এর মধ্যে একটি দল জান্নাতি। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো কারা সেই জান্নাতি সেই দল? বলে যারা আমাকে আমার সাহাবীদেরকে অনুসরণ করবে, ফলো করবে, তারাই সেই জান্নাতি দল। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা কাকে ফলো করব? ব্যক্তি জীবন, সমাজ জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্র জীবন, আমার নবীকে অনুসরণ করে আমরা গড়ে তুলতে হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কিয়ামতের দিন এই মানুষগুলো বলবে, ইয়াকুলু ইয়া লাইতানা আতানাল্লাহ ওয়া আতানার রাসূল। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সেদিন মানুষ বলে বলবে যে তারা তারা সবাই সেদিন বলবে হায় আফসোস, আল্লাহ আল্লাহ রাসূলের কথা যদি মানতাম তাহলে আজকে এই বিচারের সম্মুখী আজকে আমরা হইতাম না। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানাল্লাহ আতানার রাসূল, হায় আফসোস, আমরা তো আল্লাহ আল্লাহ রাসূলের পক্ষে থাকতাম, আজকে কিয়ামতের দিন বিচারের সম্মুখী আমরা হতাম না। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা কার অনুসরণ করব? আল্লাহ আল্লাহ রসুলের। আর আল্লাহ আল্লাহ রসুলের কোরআন এবং হাদিসের যারা গাইডলাইন দেবে, যারা সমাজ গড়াতে যাবে, রাষ্ট্র গড়াতে যাবে, যারা ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন, পারিবারিক জীবন যারা গড়াতে যাবে, আমরা তাদের সঙ্গেই সব সময় থাকবো। সে যে যে দলেরই হোক, আমরা কোনো দলের পক্ষে কথা বলবো না। আমাদের দল হচ্ছে আল্লাহ আল্লাহ রসুল। বলেন সুবহানাল্লাহ।
মনে রাখবেন, যে দল কোরআন সংবিধান চায়, রাসূলের সুন্নাত সংবিধান চায়, সেই হচ্ছে খাঁটি দল। বলেন সুবহানাল্লাহ। আসুন, সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পক্ষে কথা বলি তাই বিপ্লবী, সত্যের পক্ষে কথা বলি তাই বিপ্লবী, কোরআনের পক্ষে কথা বলি তাই মৌলবাদী। ঠিক কিনা? কোরআনের কথা বললেই বাতিলের গা জ্বালাপালা করে, বলে কোরআন আবার ধর্ম, ধর্ম আর রাজনীতি দুটা দুই জিনিস, বলে নাউজুবিল্লাহ। কোরআনের পক্ষে কথা বলি তাই মৌলবাদী, জিহাদের পক্ষে কথা বলি তাই উগ্রবাদী, আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? ঠিক কিনা? সবসময় কোরআনের পক্ষে থাকবো। আসল বিচারের দিন আল্লাহ তাআলা বিচার যখন শুরু করবেন মালিক ইয়াউমিদ্দিন, সেটা সব দলের লোক করে কিনা? কিসের কিসের সেই দিনের বিচারক কে? মালিক ইয়াউমিদ্দিন, বিচারের মালিক কে? আল্লাহ তাআলা। আমাদের সবাই কি সে আল্লাহর সামনে হাজির হতে হবে কিনা? বিচারের কাঠগড়ায় হাজির হতে হবে কিনা? আসুন আল্লাহ তাআলা বলেন, ওয়ানুফিকা ফিস-সূরি ফাইযা হুম মিনাল আজদাসি রাব্বিহিম ইয়ানসিলুন ক্বালু ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা হাযা মা ওয়া হাযা মা ওয়া'আদা আর-রহমানু ওয়া সাদাকাল মুরসালুন। ইন কানাত ইল্লা সাইহাতাও ওয়াহিদাতান ফাইযা হুম জামিউন লাদাইনা মুহদারুন। আল-ইয়াওমা লা তুযলামু নাফসুন শাইয়্যান ওয়া লা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন নুফিকা ফিস-সূর, যখন সিংহায় ফুঁক দেওয়া হবে, আল্লাহ তাআলা সিংহায় ফুঁক দিবেন, পৃথিবীর সব ধ্বংস হয়ে যাবে। এরপরে আবার সিংহায় ফুঁক দেওয়া হবে, ওয়া নুফিকা ফিস-সূর ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন, সমস্ত মানুষগুলো তার রবের দিকে দৌড় দেবে। বলেন সুবহানাল্লাহ। আজকে তো ধরার সুযোগ নাই, কিয়ামতের দিন যখন দ্বিতীয় সিংহায় ফুঁ দেওয়া হবে, বিচারের মাঠ কায়েম হয়ে যাবে, পৃথিবীর সমস্ত মানুষগুলো তখন সারিবদ্ধ হবে, সবগুলো মানুষ তার দিকে, রবের দিকে দৌড় দেবে। বলেন আল্লাহু আকবার। তখন ওই মানুষগুলো বলবে, ক্বালু ইয়া ওই মানুষগুলো বলবে, ক্বালু ইয়া ওয়াইলানা মান বাসানা মিন মারকাদিনা হাযা মা ওয়াদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। বলেন আল্লাহু আকবার। তারা বলবে, আমরা হায় আফসোস, আমরা তো ঘুমিয়েছিলাম, কবরের জিন্দেগিতে বিছানায় শুয়েছিলাম, আমাদেরকে কে উঠালো? এই ওয়াদা তো আল্লাহ তাআলা করেছে, রহমান দিয়েছিলেন এই ওয়াদা যে আমাদের বিচার করা হবে। বলেন সুবহানাল্লাহ, আমাদের বিচার করা হবে, এই ওয়াদা কে করেছেন? মালিক ইয়াউমিদ্দিন। সবাই পড়ে, প্রত্যেক নামাজে পড়ে, সে যে দলের লোক হোক, সবাই বলে মালিক ইয়াউমিদ, বিচার দিবসের মালিক। আল্লাহ তাআলার কাছে বলবে, এই কথাটা আল্লাহ বলেছিলেন, সাদাকাল মুরসালুন, এবং এই কথাগুলো তো প্রেরিতগণ, রসুলগণ, আলেমগণ সবাই বলেছিলেন যে একদিন বিচারের মাঠে তোমাদেরকে হাজির করা হবে। বলেন আল্লাহু আকবার। ইন কানাত ইল্লা সাইহাতান ওয়াহিদাতান ফাইযাহুম জামিউন লাদাইনা মুহদারুন। ততঃপর সিংহায় ফুঁদেওয়ার সাথে সাথে সব মানুষকে একত্রিত করা হবে। আল্লাহ তাআলা ঘোষণা করেন, আল ইয়াউমা লা তুযলামু নাফসুন শাইয়্যান ওয়া লা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ততঃপর তাদের প্রতি বিন্দু পরিমাণ জুলুম করা হবে না, তোমরা যা করেছো ইয়া মালুম, তোমাদেরকে তারই প্রাপ্য আজকে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে যা করছেন কিয়ামতের দিন আল্লাহ বলবেন, আল ইয়াউমা লা তুযলামু নাফসুন শাইয়্যান ওয়া লা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। হে বান্দা, তোমাদের কারো প্রতি আমি বিন্দু পরিমাণ জুলুম করব না, তোমরা দুনিয়াতে যা করেছো আজকে তারই প্রতিফল দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। আসুন মহান আল্লাহ বিচার শুরু করবেন। আল্লাহ তাআলা বিচার শুরু করার পরে শুরু করে যখন তিনি তার আসন গ্রহণ করবেন, আল্লাহু কাহার, আল্লাহ সেদিন বড় রাগান্বিত অবস্থায় যাদের বিচার দিবেন, তিনি সিংহাসনে বসে যাবেন। তখন তিনি বলবেন, লিমানি মুলকুল, লিমানি মুলকুল ইয়াউম, আজকের দিনে আমি শুধু রাজা বাদশা, আর পৃথিবীর কোন রাজা বাদশার সময় নাই। বলে আল্লাহু আকবার। কিয়ামতের দিন আল্লাহ বলে, লিমানি মুলকুল ইয়াউম, আজকের দিনে রাজা বাদশাকে আমি আল্লাহ, আমি তোমাদের রাজা বাদশা, আমি বিচার করব, আমি প্রধানমন্ত্রী, আমি পৃথিবীর সব কিছু, আজকে আমার সামনে কেউ কথা বলার সুযোগ নাই। বলেন আল্লাহু আকবার। রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমার রহমান লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা। আল্লাহ তাআলা বলেন, আসমান আর জমিনের মালিক আমি আল্লাহ, আমার বিনে অনুমতিতে একটা লোক কথা বলতে পারবে না। বলেন আল্লাহু আকবার। আল্লাহ থেকে বলবেন, এরপর আল্লাহ ভাষণ দিতে থাকবেন।
আইনাল মুলুক, কোথায় রাজা বাদশারা দুনিয়া, যারা দুনিয়াতে শাসন করেছো, রাজা বাদশা, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, কোথায় আজকে তোমরা? আইনাল মুলুক কোথায়? ইয়া দুনিয়া আইনা আনহারুকি, ইয়া দুনিয়া আনহা আশজারুকি, ইয়া দুনিয়া আনহা জিবারুকি, লিমানি মুলকুল ইয়াউম। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বললেন, হে দুনিয়া, তোমার আজকে নদী নালা কোথায়? পৃথিবীর সব কিছু সমতল। হে দুনিয়া, তোমার গাছ গাছালি কোথায়? হে দুনিয়া, তোমার পাহাড় পর্বত কোথায়? সব কিছু সমান হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বিচার যখন শুরু করবেন, আমাদের এই বিচারকের সামনে তো আমাদের যখন কেউ কথা বলার সুযোগ পাবে না। আল্লাহ তাআলা এই কথা বলেছেন, রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। বলেন আল্লাহু আকবার। সেদিন সব সারিবদ্ধ হয়ে দাঁড়াবে ফেরেশতা মণ্ডলী, পৃথিবীর সমস্ত মানুষ সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাবে। আল্লাহ তাকে তাকে পারমিশন দেবে, সে শুধু কথা বলবে, সত্য কথা বলবে। বলেন সুবহানাল্লাহ। কোনো মিথ্যা কথা বলার সুযোগ, কারণ মিথ্যা কথা এই মুখ দিয়ে বলছেন, এর কথাটা আমি জবাব দিব একটু পরে। আপনি মিথ্যা কথা বলার আপনার আর সুযোগ দেওয়া কেন? আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তখন আমার মুখকে বন্ধ করে দিবে, আমার হাতটা কথা বলবে, আমার পাটা কথা বলবে। বলেন আল্লাহু আকবার। মিথ্যা কথা বলবেন ওখানে মনে করছেন আপনার হাত কথা বলবে, যে হাত দিয়ে আর যত অকাম কুকাম অন্যায় করেছেন এই হাত সাক্ষী দেবে। এই পা আপনার কথা বলবে, কত অন্যায় কাজ করেছেন, কোথায় গিয়েছেন, কার দলে গিয়েছেন, কিয়ামতের দিনে পা আপনার সাক্ষী দিবে। বলেন সুবহানাল্লাহ। আসল যখন আল্লাহ তাআলা আমলনামা বান্দাকে দেবেন, ওই বান্দা তখন বলবেন, আল্লাহ তাআলা আগেই ঘোষণা করেছেন কিরামান কাতিবিন আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, ওয়াজাআত সাকরাত ওয়াজাআত কুল্লু নাফসিন মাআহা শাহীদ ওয়া শাহীদ লাকাদ কুনতা ফী গাফলাতিন মিন হাযা ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকা আল-ইয়াওমা হাদীদ। বলেন আল্লাহু আকবার। ওয়া ক্বালা করিনুহু হাযা মা লাদাইয়া আতীদ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, সেদিন।
তোমাদের ওয়াকালা করিনুহু হাযা মা লাদাইয়াতি, ফেরেশতা এই যে কিরামান কাতিবিন, তারা বলবে এই নাও তোমাদের আমলনামা, পাপীদের আমলনামা। আল্লাহ তাআলা বলেছেন বাম হাতে আসবে, নেককারদের আমলনামা ডান হাতে আসবে। সেই দিন তারা বাম হাতে আমলনামা নেবে। এই কথাটা আমার আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। বলেন আল্লাহু আকবার। মনোযোগ দিয়ে শুনুন, এই কোরআন, কোরআনের কথা বলছি। পৃথিবীর অনেক আলেম আলোচনা করবে, কোরআন থেকে এত আলোচনা তাদের সামনে, কোরআন থেকে বলবে না। কারণ নবীজি বলেছেন ইলেম তুলে নেওয়া হবে আলেমকে তুলে দেওয়ার মাধ্যমে। আপনি এটা গবেষণা করে ছাড়া পাবেন না। এই কোরআন যদি গবেষণা না করেন এই কথাগুলো পাবেন না। আল্লাহ বলেন ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, যাদেরকে বাম হাতে কিতাব দেওয়া হবে, যে ব্যক্তিকে বাম হাতে কিতাব দেওয়া হবে সেই ব্যক্তি সেদিন বলবে কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হে আল্লাহ এই ডায়েরি আমার দরকার নাই, এই কিতাব আমার দরকার নাই, আমি ওমান আদরি মা হিসাবিয়া, আমি হিসাব দিতে পারবো না। আপনি যে আমাকে বাম হাতে কিতাব দিলেন, যা করছি দুনিয়াতে, আল্লাহ এটা তো আমি চাইনি, কেন দিলেন? আমি আপনাকে হিসাব দিতে পারবো না। হিসাবাহু ওয়াকাদরি মা হিসাবিয়া, এই মানুষ বলল আমি হিসাব দিতে পারবো না। কানাতিল কদিয়া, আমি মরে গিয়েছিলাম, ওটাই তো ভালো ছিল, কেন চিন্তা করলেন? তখন ওই মানুষটা জবাব দেবে মা আগনানি মালিয়া হালাকানি সুলতানিয়া। বলেন আল্লাহু আকবার। ওই মানুষ জবাব দেবে দুনিয়ার যত সম্পদ, যত মাল কামাই করেছিলাম, যত জায়গা জমি রেখে এসেছিলাম, যত ব্যাংক ব্যালেন্স করেছিলাম, আজকে কোনো কিছু আমার কাজে লাগছে না, কোনো কিছু কাজে লাগছে না, এগুলো তো দিয়ে আমার কিছু হচ্ছে না, ওটা তো দুনিয়াতে ছিল, আখিরাতে তো এগুলো বেচা কেনা হচ্ছে না। হালাকান্নি সুলতানিয়া, আমি তো রাজা ছিলাম, বাদশা ছিলাম, প্রধানমন্ত্রী ছিলাম, আমি তো সমাজের বড় দামি ব্যক্তি ছিলাম, এগুলো আমার কোনো কাজে লাগলো না। বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বিচারটা যে হবে এইভাবে আল্লাহ আগেই আমাদেরকে দুনিয়াতে নোট করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। যাতে করে বান্দা একটাও জাহান্নামে না যায়, যাতে করে বান্দা সতর্ক হয়ে যায়, এই জন্য আল্লাহ আগেই আমাদেরকে বিচারের ফয়সালাটা আগেই দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আসুন আল্লাহ তাআলা বিচার শুরু করে দেবেন। এরপর আল্লাহ তাআলা বলবেন ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
বান্দারে এই কিতাবটা ইকরা, তুমি পড়ো, তুমি পড়ো। দুনিয়াতে তো পড়ো নাই, দুনিয়াতে যত অন্যায় করেছো, গুনাহ করেছো, কোনোদিন কোরআন খুলে পড়ো নাই। দুনিয়াতে যত অপরাধ করেছো এই ডায়েরির মধ্যে লেখা আছে। আল্লাহ তাআলা এই জন্য এই ডায়েরির কথা বলতে যেয়ে বলেছেন সূরাতুল জিলজাল। এই সূরা জিলজালের মধ্যে ভূমিকম্প, আমরা যে বলি আমাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বলেন আল্লাহু আকবার। কি বলেছেন আল্লাহ? আল্লাহ এখানে বলেছেন যে দেখেন, আমরা যদি কোনো পরিমাণ ভালো কাজ করি কিয়ামতের দিন আল্লাহ আমাকে দেখাবে, কোনো পরিমাণ যদি খারাপ কাজ করে সেটাও আল্লাহ তাআলা দেখাবে। তাই জন্য বান্দা যখন আমলনামা নিয়ে পড়তে শুরু করবে তখন বলে মা লিহাযাল কিতাবি লা ইয়াগদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহু আকবার। বান্দা যখন কিতাব খুলে পড়বে, হায় আফসোস, এটা এমন এমন একটা কিতাব, এর মধ্যে ছোট এর মধ্যে বড় কোনো গুনাহ বাকি নাই, সব লেখা আছে। কোন জায়গায় কোন অপরাধ করেছি, কাকে ঠকিয়েছি, কার সঙ্গে মিথ্যা কথা বলে বলেছি, অহংকার করেছি, দুনিয়াতে লুটতারাজ করেছি, মানুষের ক্ষতি করেছি, নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, হজ করি নাই, যাকাত দেই নাই, সব কিছু ওইখানে নোট করা হবে। বলেন সুবহানাল্লাহ। বান্দা চুপ করে থাকবে। এরপরে বান্দা চিন্তা করবেন বাঁচার তো আর উপায় নাই, এখন কি করা যায়? তখন আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ তাহলে এই যে সব ডায়েরি এগুলো মিথ্যা, এগুলো কি? এগুলো মিথ্যা, আপনি এটা দেখাচ্ছেন, আগে তো দেখেন নাই। তখন বলে ঠিক আছে, এটা যদি মিথ্যা হয় তাহলে তোমাদের সাক্ষী গ্রহণ করতে হবে। সাক্ষী ছাড়া দুনিয়ায় কিছুই হয় না, ঠিক কি না? সাক্ষী ছাড়া বিশ্বাস করি না। তখন আল্লাহ তাআলা বলবেন হাত্তা ইযা মাজাউহা শাহিদান আলাইহিম সামউহুম আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। বলেন আল্লাহু আকবার। ততক্ষণ আল্লাহ তাআলা বলবেন, যখন তারা বলবে সাক্ষী কোথায়, আল্লাহ বলবেন হে বান্দা, দেখো শাহিদান আলাইহিম, তোমার।